আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। যতই লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই,
এই শামীম ভাই, কমে আছিস?
গরু লেগেছে ঘাস কেটে না রে ভাই, যে রোদ পড়ছে ঠিক কাজ আসে না।
সুখে আছি তাই, আমি বউ পাগলা।
কাজ পাসনি, ঘাস কেটে বেড়াস এই রোদে। গরুর ঘাস কাটতে কাটতে তুই তো নিজে গরু হয়ে গেছিস।
কি করবো রে ভাই, গরিব মানুষ, ঘাস না কাটলে তো খাইতে পাবো না।
তুই পাগলা যে, আমাদেরকে দেখ, চাকরিওয়ালা মেয়ে বিয়ে করেছি, চাকরি করে লেসি দিছে আর আমরা ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে খাচ্ছি। আর তুই বিড়ি বান্ধা মেয়েকে বিয়ে করেছিস, তাহলে তোকে মাঠে ঘাস কাটতে হবে না?
হ্যাঁ রে ভাই, এটা আমার কপালে ছিল, তোরাই সুখে থাক। থাক রে ভাই, কটা ঘাস কাটলে না, দেরি হয়ে গেল।
যা, এ রোদে বুঝবি।
আর খেলবো না রে ভাই, মেলা দেরি হয়ে গেল, বড় অফিসার টাইম হয়েছে।
আরে ভাই, আমার তো মনেই নাই আমার বাবা চাকরিতে যাবে। আরে আল্লাহ, কি করতেছে তাস খেলতে কেন? কখন তো তাস খেলতে গেলে সময়টা পার হয়ে গেল, নিজেও বুঝতে পারলো না। আজকে মনে হয় বাড়িতে কাল বৈশাখী ঝড় উঠবে। আল্লাহ তুমি আমার সাথে থাইকো।
কি গো সকালবেলা করতে গেল ছেলা?
একদিন বাগানে বসছি,
বাগানে বসতে গেলে হবে? উঠুন ঝাড় দিবে কেটা?
আমি মনে হয় পারবো না, আমার মাথায় মনে হয় পিঠ লেগেছে। তুমি আজকে একটু ঝাড়টা দেও না।
কই তাহলে ঝাঁটা খান নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি।
তাহলে ওইদিক ঘুরো, আমি অফিসেও যাবো, আমি ঝাড়ও দিব, তুমি ঠ্যাঙ্গা ঠ্যাং দিয়ে গিলবা। এই দেখো।
মাগো মাথা পিঠ নাই গো, মাগো বাবা গো বাবা। ভাই আমার অবস্থা খুব খারাপ।
কি হলো রে তোর কাঁদছি কেন?
পিছন যাই দিনি বলি বয়ে মাইরে মাথাটা ইয়ে দিছে।
তোর বেকার তুই অত সাহস দিস কেন? আমাকে দেখ, আমার বউয়ের বাপের দিন না আমার মুখের পুরো কথা বলার। আমি বউয়ের পায়ের তলায় থাকবো না, বউ আমার পায়ের তলায় থাকবে।
তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ফুটুর ফুটুর করছো? তোমার থালা হাঁড়ি কে মাজবে?
তোর কথায় আমি চলবো না, আগে আমি ঝাড় দেবো, তারপরে কাপড় কাচবো, তারপরে থাল বাসন মাজবো।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো, আমি স্কুলে খিচুড়ি রান্নবো।
এই হাবু চলে যাচ্ছিস কেন?
কি করবো তেমন না তো আমারও যে অবস্থা তোরও সে অবস্থা।
এই ছোয়া চেঁচাস নি, শোন। চাকরিওয়ালা বউয়ের ভাত খেতে গেলে একা ডামার খেতে হয়। এসব বউয়ে যতই মারুক, এসব কথা বাইরে বলিস নি, দুর্নাম হয়ে যাবে। লোকে মারছে নাকি নিজের বউই তো মারছে।
আ।
না হ্যাঁ।